আপনি স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি, কিন্তু আমরা আপনাকে আজীবন প্রেসিডেন্টই বলবো। আপনি আমাদের প্রেসিডেন্ট, যিনি আমাদেরকে দলের সর্বোচ্চ ক্রান্তিকালে সর্বোচ্চ ঐক্যবদ্ধ রেখেছিলেন। অনেক সময় আমরা বসেছি, একটা কমিটিতে 10টা নাম লিখতে হবে, সাগর ভাই 6টা নাম সাগর ভাই লিখতে চেয়েছে, বাপ্পি ভাই আমি বলেছি আপনি 2টা নাম লিখবেন, আমরা 8টা নাম লিখবো। কোন প্রেসিডেন্ট এগুলো মানে না, উনি মেনে নিয়েছেন। ঐক্য কিভাবে করতে হয় সাগর ভাই দেখিয়েছেন, কিভাবে সবাইকে ঐক্যবদ্ধ রাখতে হয় সাগর ভাই দেখিয়েছেন। অতএব সাগর ভাইয়ের কথাগুলো বলতে থাকলে এক সময় বন্দনা মনে হবে, তো ব্যক্তি বন্দনা আসলে করতে চায় না, তবুও সাগর ভাইয়ের যে অবদান, সাগর ভাইয়ের ডেডিকেশন, আর সাগর ভাইয়ের সাথে আমাদের যে সুখ দুঃখ যন্ত্রণা মিলিয়ে যে স্মৃতি, সেই স্মৃতি বেদনায় আমরা আসলে প্রত্যেকেই কাতর। সেই কাতরতার জায়গা থেকে আসলে এই লম্বা কথা বলা। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। সাগর ভাইয়ের আনুষ্ঠানিক বিদায় হয়তো আজকে আমরা দিচ্ছি, কিন্তু সাগর ভাইয়ের হৃদয় যেমন জাতীয়তাবাদী ছাত্রদল আমৃত্যু থেকে যাবে, তার যৌবনের প্রথম প্রেম, তার কৈশোরের প্রথম ভালোবাসা, ঠিক একইভাবে বিগত 7 বছর যারা সাগর ভাইয়ের নেতৃত্বে ছাত্রদল করেছে, যারা নবাগত কর্মী নয়, প্রতিটি কর্মীর কাছেই ছাত্রদলের প্রেসিডেন্ট সাগর একজনই, সেটা আমাদের আজিজুর রহমান সাগর। এই বার্তাটুকু আপনাকে জানিয়ে, আপনার কাছে বিগত দিনগুলোতে যত অন্যায় করেছি, যত চিল্লাপাল্লা করেছি, যত অনিয়ম করেছি, যতটুকু ফাঁকি দিয়েছি, আপনাকে যতটুকু বেদনা দিয়েছি, যতটুকু ব্যথা দিয়েছি, যতটুকু কষ্ট দিয়েছি, এইটুকুর জন্য আপনার কাছে করজোড়ে ক্ষমা প্রার্থনা করে আগামী দিনে আপনার রাজনৈতিক ভবিষ্যৎ এবং রাজনৈতিক সমৃদ্ধি আরো সুন্দর হোক। আপনার দেখানো পথে কুয়াশা সুমন রবিউল সাগরের মিক্সড ভার্সন যেন আগামী দিনে আমরা হতে পারি, আমরা প্রত্যেকে যেন এক একটি আজিজুর রহমান সাগর হতে পারি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া এই দলে আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, মরহুম জননেতা তরিকুল ইসলামের স্মরণে, আর আমাদের যশোরের সকলের একমাত্র রাজনৈতিক অভিভাবক বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জননেতা অনিন্দ্য ইসলাম অমিতের নেতৃত্বে আপনি বিগত দিনে আমাদেরকে যেভাবে পরিচালিত করেছেন, ইনশাল্লাহ আমরা আগামী দিনে তার চাইতেও ভালোভাবে পরিচালিত হব। আপনার কাছে এই অঙ্গীকার ব্যক্ত করে পুনরায় আপনার কাছে আমাদের অতীতের সকল অন্যায়ের জন্য, সকল দোষ ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, মরহুম জননেতা তরিকুল ইসলাম অমর হোক, আমাদের রাজনৈতিক অভিভাবক জননেতা অনিন্দ্য ইসলাম অমিত জিন্দাবাদ, আমাদের প্রেসিডেন্ট সাগর জিন্দাবাদ। বক্তব্য শেষে সাগর কাছে শুধু একটি কথাই বলতে চাই, আজকের এই প্রোগ্রামে আপনার বক্তব্য যখন দিবেন, জীবনের শেষবার প্রেসিডেন্ট সাগরের নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, দেশনায়ক তারেক রহমানের জন্য, মরহুম জননেতা তরিকুল ইসলামের স্মরণে আমাদের নেতা অনিন্দ্য ইসলাম অমিতের নামে একটি শেষবার আপনার কণ্ঠের স্লোগানে আমরা প্রত্যেকে স্লোগান দিতে চাই। আপনার কাছে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।